আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। ভিউয়ার্স, নির্বাচন সংক্রান্ত নিউজগুলো পেতে আমাদের চ্যানেলে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে চলুন নিউজটিতে কী লিখেছে আমরা আগে সেটা দেখি। ভিউয়ার্স, নির্বাচনী ট্রেনের ট্র্যাক ঠিক করতে যা করা দরকার, এটা হেডলাইন করেছে নিউজটির। চলুন এর ভেতরে কী লিখেছে আমরা দেখি। এই মুহূর্তে দেশে কোনো রাজনৈতিক সংকট নেই। যা দেখছি তা অতীতের জঞ্জাল পরিষ্কার করে ভবিষ্যৎ যাত্রার চ্যালেঞ্জ। নিশানা একটি গণতান্ত্রিক Bangladesh, এই সাধারণ ঐক্যমত্য পাঁচই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের একই সঙ্গে কারণ এবং ফলাফল। তা সত্ত্বেও অতি সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে মরিয়া হওয়া পতিত শক্তির ভয়াবহ অপতৎপরতার প্রচারাভিযানে প্রভাবে অংশীজনের মধ্যে পারস্পরিক অবিশ্বাস, যেন চলমান সংস্কার পূর্ণ না হলে নির্বাচন হবেই না, আবার দ্রুত নির্বাচন হলে সংস্কার প্রক্রিয়া মাঠেই মারা যাবে। একেই বলে উভয় সংকট। এই অবস্থায় প্রতিনিয়ত কথার বাহাসে একটা প্রশ্ন বেমালুম এড়িয়ে যাচ্ছি আমরা, জুলাই আগস্ট কিংবা বিপ্লব না হলে সুষ্ঠু নির্বাচন বা রাষ্ট্রীয় সংস্কারের আলোচনাটি পর্যন্ত সম্ভব হতো কি? জনগণের নির্বাচিত সরকার দেশ পরিচালনা করবে তা নিয়ে তো তর্কের অবকাশ নেই। সেই অবাধ ও নিরপেক্ষ নির্বাচন পরিবেশ সৃষ্টি করতে ফ্যাসিবাদী শাসনের পচে যাওয়া প্রতিষ্ঠান ঠিকঠাক করাটাও তো জরুরি ছিল। এতেও হয়তো কারো দ্বিমত নেই, তবে অবশ্যই পতিত আওয়ামী লীগ ও তার দোসরেরা ছাড়া। অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সরকার যেমন বলছে না নির্বাচন দেওয়া হবে না, বিএনপি সহ অপরাপর রাজনৈতিক দলগুলোও তো নীতিগতভাবে সংস্কারের বিরোধিতা করছে না। শুধু কিছু রাজনৈতিক বাগাড়ম্বর, সামাজিক মাধ্যমে অতিকথন ও আড্ডার উর্বর আলোচনা চলমান পরিস্থিতি সম্পর্কে সমাজে ধূম্রজাল সৃষ্টি ও সুশীল সমাজকে বিভ্রান্ত ও রাজনৈতিক মনকে উতলা করতে পেরেছে। দেখুন, এই যে সন্দেহের রাজনৈতিক আবহ অস্বীকার করা যাবে না, এর একটি ঐতিহাসিক ধারাবাহিকতা আছে। আসলে ক্ষমতাসীনদেরও প্রতিশ্রুতি ভাঙার বেদনায় আহত এক জাতি আমরা। রাজনীতিকদের অনেকেই কেন জানি যৌক্তিক ও দূরদর্শী, কিন্তু জনসেবার সরল পথ অনুসরণ করতে দ্বিধান্বিত থাকেন। হতে পারে পুরনো মানসিকতা অথবা নিজেদের সামর্থ্য সম্পর্কে কিছুটা হীনমন্যতা।
আন্দোলন সংগ্রাম ও রাজনৈতিক দর কষাকষির জায়গায় আমরা আলোচনার টেবিলে নিজেদের শক্তিমত্তা খুব একটা দেখাতে পেরেছি বলে মনে পড়ছে না। যখনই সংলাপে বসছি তখন ফলাফল শূন্যই হয়েছে বেশিরভাগ। সে কারণে দুই হাজার চব্বিশের পর্যন্ত নানা সময়ে ঘটেছে সহিংস পরিবর্তন এবং উনিশশো পঁচানব্বই, দুই হাজার ছয়, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো সালে নির্বাচনকালীন সরকার নিয়ে ব্যর্থ সংলাপ। রাজনৈতিক ময়দান হোক, আলোচনার টেবিল হোক, Bangladesh এর রাজনৈতিক উত্তরণের উদ্যোগের সফল পরিণতি না পাওয়ার অন্যতম সাধারণ একটি কারণ ন্যূনতম রাজনৈতিক ঐক্যমত্য ও গ্রহণযোগ্যতার চুক্তিতে পৌঁছানোর ব্যর্থতা। সুতরাং কার্যকর সংস্কার ও প্রকৃষ্ট সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার সংস্কৃতিতে পরিবর্তন আনতে হলে সেটাই করতে হবে আজ, যা অতীতে সম্ভব হয়নি, এবং সেটি হবে একটি নতুন দৃষ্টান্ত যা মানুষ সোজাসাপটা ক্রেইককে বুঝবে এবং বিশ্বাস করতে পারবে। অতীতে না পারা সেই রাজনৈতিক চুক্তিকেই এবার সফল করতে হবে এবং সেজন্য দরকার হবে খোলা মন নিয়ে জাতীয় সংলাপ। কেন ভাই, সংস্কার কমিশনগুলোর রিপোর্টের উপর তাদের মতামত তো দিয়েছেই রাজনৈতিক দলগুলো, ঠিক, কিন্তু ওই ফিডব্যাক মূলত একপক্ষীয় প্রতিক্রিয়া, সাংকেতিক ভাষায় লিখিত রিপোর্টের বক্তব্যের মতোই। অংশীজনদের চিন্তায় দূরত্ব জাতির জন্য দুশ্চিন্তার বিষয়। এখনকার বাস্তবতায় একটি সত্যিকারের দ্বিপক্ষীয় ও বহুপাক্ষিক এবং মুখোমুখি প্রাণবন্ত আলোচনা ব্যতীত কমিশনগুলোর সুপারিশ এবং অংশীজনদের সুচিন্তিত মতামত এর ভিত্তিতে জাতীয় ঐক্যমত্যের দলিল প্রস্তুত করা প্রায় অসম্ভব। তাই অতি প্রয়োজনীয় সংস্কার ও অবশ্যম্ভাবী নির্বাচন নিয়ে শতধা বিভক্ত বা জাতীয় হতাশা তৈরির আগেই একটি সার্বজনীন অংশীজনের সংলাপ আয়োজন করা যেতে পারে। সপ্তাহব্যাপী অনুষ্ঠিত বড় বড় আন্তর্জাতিক সম্মেলন বা কিছু কিছু দেশে বিপ্লবোত্তর জাতীয় কনভেনশনের আলোকে একটি জাতীয় সম্মেলনের উদ্যোগ নিতে পারে সরকার। কেউ বলতে পারেন, ওরকম কোনো আয়োজন না করলেই বা ক্ষতি কী? এর উত্তর হচ্ছে, তাতে শতাব্দীর অন্যান্য সুযোগ হাতছাড়া হতে পারে, দেশ থেকে যেতে পারে নেতৃস্থানীয়দের আত্মাম্ভরিতায় ভরা হাসিনা আমলের সংস্কৃতির বৃত্তেই। আমরা যদি জাতীয় সংলাপ ও সমঝোতার পথ বেছে নিই, যেটা হতে পারে ভবিষ্যৎ রাষ্ট্র পরিচালনার সনদ, যে দলিল জাতি হিসেবে আমাদের সভ্যতা ও অধিকতর যোগ্যতা স্বাক্ষর রাখতে পারে। এতে করে সংস্কার এবং জাতীয় মুক্তির লক্ষ্যে প্রয়োজনীয় পরিবর্তন সাধন নিয়ে রাজনৈতিক মালিকানার কোনো ঘাটতি থাকবে না, রাজনৈতিক নেতৃত্ব এক্সারসাইজ করে সমৃদ্ধ হতে পারে। এরপর অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং সব গণতান্ত্রিক রাজনৈতিক দল ও শক্তিগুলোকে নিয়ে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের আর কোনো বাধাই থাকে না।
তবে ন্যায় ও নৈতিকতার স্বার্থে বলে রাখি, একটি গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত ফ্যাসিবাদী, অগণতান্ত্রিক ও গণহত্যাকারী দল গোষ্ঠীর গণবিরোধী, দেশবিরোধী রাজনীতির কোনো বৈধতা নেই। প্রফেসর মোহাম্মদ ইউনূসের ভাষায়, যে নির্বাচনী ট্রেন ইতোমধ্যে চালু হয়েছে এবং চলতে থাকবে, তাকে সঠিকভাবে গন্তব্যের দিকে পৌঁছাতে সাহায্য করতে পারে মসৃণ রাজনৈতিক ট্র্যাক। একটি সফল জাতীয় সংলাপ সেই পথ এবং যাত্রাকে আরও নির্বিঘ্ন করতে পারে। আমাদের সম্মিলিত ভবিষ্যৎ গড়ার দায়িত্ব নেওয়া এবং সে অনুযায়ী কাজ করার প্রতিশ্রুতি দেওয়া এখন জীবিত প্রজন্মের সিদ্ধান্তের ব্যাপার। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে প্রথম আলো। প্রথম আলোর থেকে নিউজের তথ্য নিয়ে আমরা আপনাদের সামনে নিউজটি তুলে এনেছি। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুল করবেন না ভিউয়ার্স। নির্বাচন সংক্রান্ত নিউজগুলো পেতে আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন, মহান আল্লাহ আমাদের সহায় হন।